শেষটা কঠিন, শেষটা সন্দেহের, শেষটা ভয়ে ভরা। যতই শেষের দিকে আসে ততই মনে হয় পথটা আরো আধার। সব প্রস্তুতি, সব রাত জাগা পরিশ্রম, আশা হঠাৎই অর্থহীন হয়ে যাবে না তো? আসলে আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু দিন আসে যেদিন মনে হয় সব কিছু শেষ, নিজের ওপরই নিজের কোনো ভরসা থাকে না। আয়নায় তাকালেও মনে হয় আমি কি সত্যি কিছুই না? তোমার চোখের পানি, তোমার কষ্ট সব কি মিথ্যে হয়ে গেল? একদমই না। হয়তো তোমার পথটা সেজে উঠবে লাল গালিচায়, আর সেই পথটা খুঁজে পেতেই শিখো আছে তোমার পাশে। তোমাদের সফলতার গল্পকে পূর্ণতা দিতে শিখো নিয়ে আসছে bounce back প্রোগ্রাম। তোমার স্বপ্ন তোমারই হবে, শিখোর সাথেই এগিয়ে যাবে।